দিদি, ওই দিদি, দিদি রে, ওই দিদি। কি রে দিদি, কি করতেছু?
ভাই তুই আসছু এতদিনের পর? ভাই তুই আয় আয় আয়।
দিনে
তুই এতদিন পর আসছো ভাই, তুই ভালো আছো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
বাবা মা এমন একটা ঘর দেখে দিচ্ছে, সারাদিন কানতে কানতে দিন যায় আমার, সারা দিনটাই অশান্তি।
না রে দিদি, তোর আবার কি হলো?
আর বলিস নি রে ভাই, একটুক্ষণ থেকে যা, পুরাটা দেখতে পাবি।
আরে মাতাল হয়ে হিসু করবো বাঁশ বাগানে, আরে যা হবে কাল দেখা যাবে বিকালে। আরে মাতাল হয়ে হিসু করবো বাঁশ বাগানে, আরে যা হবে কাল দেখা যাবে বিকালে। আরে মাতাল হয়ে হিসু করবো বাঁশ বাগানে, আরে যা হবে কাল দেখা যাবে বিকালে।
ওই দেখ ভাই আসে রে।
এই ব্যাপার দিদি, আমি যে আসছি দাদাবুকে বলিসনি, আমি এখানটায় লুকিয়ে লুকিয়ে সব দেখিনি।
আরে মাতাল হয়ে হিসু করবো বাঁশ বাগানে, আরে যা হবে কাল দেখা যাবে বিকালে।
কি রে ভাই, ব্যাপারটা দেখলু? দেখলু তো?
হ্যাঁ সব দেখছি। আমি যে আসছি দাদাবু যেন না জানে, এর মজা আমি কালকে দেখাবো। দিদি রে, তোরা পুরা সিদ্ধর হাড়ি আছে?
কেন রে, পুরা সিদ্ধর হাড়িটা তুই কি করবি?
তুই দে না।
দাঁড়া দাঁড়া, আছে আছে, দেরি দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাঙনার যে চক্ষরিটা আছে সেইটাও নিয়ে আসবি।
তুই কি করবি আসলে বলতো? চকখড়ি, পুরা সিদ্ধর হাড়ি, ওসবলে কি হবে?
তুই দে না, তারপর ঠিক বুঝতে পারবি। দাদাবুকে আমি ঠিক চেঞ্জ করে দিব।
আরে মাতাল হয়ে হিসু করবো বাঁশ বাগানে, আরে যা হবে কাল দেখা যাবে বিকালে।
আরে জোর হিসু পেয়েছে, ওই বাঁশ বাগানে গেছে হিসু করে দেবো। আরে মাতাল হয়ে হিসু করবো বাঁশ বাগানে, আরে যা হবে কাল দেখা যাবে বিকালে। আরে তুই থাক, বাঁশ গাছটা অনেকদিন জল পাইনি, একটু জল দে। আরে মাতাল হয়ে হিসু করবো বাঁশ বাগানে, আরে যা হবে কাল দেখা। আরে আরে মাতাল হয়ে হিসু করবো বাঁশ হিসু করবো বাঁশ বাগানে, আরে যা হবে কাল দেখা যাবে বিকালে। কে টানলি আমাকে? হ্যাঁ কে? আমি ভয় পাই? ছাড়।
এই সুব্রত,
কে আমাকে ডাকে? কেউ তো নেই।
এই সুব্রত,
কে বাবা তুমি? সামনে আসো, পিছন দিয়ে কেন ওরকম করো? কে রে? কে ভয় দেখারু? সামনে আয়, দেখবি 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 শালা, সামনে আয়, সামনে আয় বলছি, সামনে আয়।
এই তুই আমাকে গাল দিলি?
কে রে আমাকে ভয় দেখাও কে? হ্যাঁ কোথায়? কেউ তো নেই, আমাকে ভয় দেখার কে? হ্যাঁ
তুই দেখবি?
কে বাবা তুমি? বাবা আরে উ উ কে কোথায় আছো গো? বাঁচাও বাঁচাও, ভূত ভূত, কে কোথায় আছো গো?
তুই কোথায় যাচ্ছিস? এদিকে আয়, তোর কাঁচা মাংস আজকে খাবো।
আমার পিলা ঘর চমকি গেল, আমাকে বাঁচা বাঁচা, আমার পিলা ঘর পুরো চমকি গেল।
কোথায় যাবি? এদিকে আয়, এদিকে আয়।
আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব।
তোর আজকে বাড়ি যাওয়া হবে না রে, আজ তোর আমি কাঁচা মাংস খাবো।
না গো কাকু, মুখে ছেড়ে দাও, মুই বাড়ি যাব। না না কাকু নয়, ভূত কাকু, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব, আমাকে ছেড়ে দাও ভূত কাকু, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি আমি বাড়ি যাবো, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোর আজকে কাঁচা মাংস খাবো,
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
কাঁচা মাংস খাবো।
না ভূত কাকু, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব।
না, তোর আজকে বাড়ি যাওয়া হবে না, আজকে আমি তোকে মাংস করে খাবো।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, সত্যি বলছি আমি আর কোনোদিন আসবো নি। আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাবো।
না না, তোকে ছাড়া যাবে না, তোকে তুই প্রচুর বদমাশ,
তুমি আর কোনোদিন কিছু করবো নি গো ভূত কাকু, মুখে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আর কোনোদিন আসবোই নি এ পাশে, সত্যি বলছি আসবো নি। আমাকে ছেড়ে দাও, আমি ঘর যাবো। আমাকে ছেড়ে দাও, আমি ঘর যাবো ভূত কাকু, আমাকে ছেড়ে দাও।
তুই বাজে জিনিস খাচ্ছিস না, তোকে আজকে মেরেই ফেলবো।
ওই জিনিস আমি আর কোনোদিন খাবো নি, আমাকে ছেড়ে দাও ভূত কাকু, সত্যি বলছি আমি কোনোদিন খাবো নি।
না না, তোকে ছাড়া যাবে না, তোকে ছেড়ে দিলে তুই আবার খাবি।
না না ভূত কাকু, আমি তোমার দিব্যি করে বলি, আমি আর ওইসব ফালতু জিনিস খাবোই নি, আমাকে শুধু ঘরটা যেতে দাও।
না না, তোকে আজকে ছাড়া যাবে না, তোকে আজ কাঁচা চিবিয়ে খাবো।
আচ্ছা তুমি কি মোকে সত্যিই খাবো?
হ্যাঁ হ্যাঁ, তোকে আজকে সত্যি খাবো আজ।
মানুষ তো মরার আগে একটা তার শেষ ইচ্ছা থাকে, তুমি কি সেই ইচ্ছাটা পূরণ করবো ভূত কাকু?
হ্যাঁ তা তো ঠিক, তোর মরার আগে তোর শেষ ইচ্ছাটা কি তুই বল।
বলবো ভূত কাকু?
হ্যাঁ হ্যাঁ বল বল।
সত্যি বলো না, মোর শেষ ইচ্ছাটা পূরণ করবো তো ভূত কাকু?
হ্যাঁ হ্যাঁ করবো, তুই বল।
না মানে মদ আর আমি খাবো নি ভূত কাকু, মুই বাঁচতে চাই ভূত কাকু, মোকে ছেড়ে দাও।
এইটাই তো শেষ ইচ্ছা তাহলে।
এটাই আমার শেষ ইচ্ছা ভূত কাকু।
হ্যাঁ ছেড়ে দিলাম, যা।
ও মা গো, বাবা গো, গেলি গো, বাঁচাও।
এই, দাঁড়া।
হ্যাঁ বলো গো ভূত কাকু।
হ্যাঁ কথাটা যেন মনে থাকে, আর যেন না খাস।
আমি কান ধরছি, আর কোনোদিন ওই বাজে জিনিস খাবো না।
কেন গো, কি হলো তোমার? এত ভদ্র কি করে হয়ে গেলি?
না, এনকে বলা যাবে নি, আমি যে ভূত দেখছি এনে যদি জেনে যায় আমার মান সম্মানটা সব চলে যাবে, কিছুই বলা যাবে না এনকে। ও বাবা, এটা কি? একে তো আগে কোনোদিন দেখিনি।
তুমি তো ওকে চিনবনি, ও আমার বিয়ের সময় তো আসেনি, ও তো বাইরে থাকতো।
তোমার ভাই তাহলে কখন এসছে?
এই মাত্র দশ মিনিট হলো এসেছে। ভাই ফোঁটা আছে না, ওই জন্য ফোঁটা নিতে এসেছে। তুমি তাড়াতাড়ি বাজারে যাও, তুমি বাজার থেকে মিষ্টি, জামা কাপড়, মাছ তাড়াতাড়ি করে নিয়ে এসো, ভাইকে ফোঁটা দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমাকে তুমি বাজারের ব্যাগটা দাও।
এই নাও ব্যাগ নাও। আচ্ছা ভাই, তুই সত্যি করে বল তো, তুই কুড়া সিদ্ধর হাঁড়ি নিয়ে কি করছিস? আর ভাগনার যে চক্খড়িটা নিল সেটাও বা কি করছিস তুই?
কুড়া সিদ্ধর হাঁড়ি লিয়া কি করছি তুই শুনবি?
হ্যাঁ হ্যাঁ বল, কি করছু বল।
তোরা কুড়া সিদ্ধর হাঁড়ি কালি লিয়া আমি পুরা গায়ে মারছি, ভাঙনা চক্ষরি লিয়া পুরা চোখে আমি ভূত সাজালিছি। দাদাবু আর মদই খাবেনি। দিদি দেখলো তো আমার কেরামতি। দিদি এবার আমাকে ফোটা দিবি? চ চ
চ ভাই চ, তোর মতো ভাই যেন প্রতিটা ঘরে ঘরে।
যা হয়ে যায় হয়ে যাক, আমি আর জীবনে ওসব জিনিস খাবো না। কোথাও কোথা গেলে? এই নো ব্যাগটা নাও, তুমি তোমার যা করবো করো, আমি চললাম।
এই নে ভাই, তুই জামা কাপড় পরে নে। কই গেল রে ভাই, তাড়াতাড়ি আয়। ভাই ফোটার বাজারের যা জিনিসের দাম, লোকটা যে এইগুলোই আনছে এগুলাই অনেক। কই গেল রে ভাই, তাড়াতাড়ি আয়। দাদাবুর কাছ থেকে ম্যাচিসটা কোথায় আন। ম্যাচিসটা যে কি হলো, আর জ্বলতেও চায় না।
দে দিদি দে,
জ্বলে গেছে। ভাই তুই যা আমার জন্য করেছিস, কত জন্মে যেন তুই আমার হয়ে ভাই।
দিদি এই নে, বিদেশ থেকে আমি একটা দামি শাড়ি এনেছি।
এইসবের আবার ভাই কিসের দরকার ছিল?
দিদি সেই বিয়ের আগে তোর হাত দিয়ে আমি ফটাটা লিচলি, তোর বিয়ের পর থেকে আমি আর ফটাই নেইনি। আবার কতদিন পর তোর হাত থেকে ফটা নিচ্ছি। তোর জন্য দামি শাড়ি না আনলে হয়?
তুই চুপ কর তো ভাই, এইবার তুই ফটোটা নিয়ে নে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমিতে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
তুই সারা জীবন ভালো থাক, তুই যে আমার জন্য করলু রে ভাই, আমি তোর কাছে সারা জীবন ঋণী থাকবো। এই নে ভাই।
দিদি, তুইও তো সারাদিন কিছু খাসনি, এই নে তুইও একটু মিষ্টি খা। দেখলে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে হবে, লাইক শেয়ার কমেন্টও করবেন।